আজকে আবার গুড়ের পাটিসাপটা বানিয়েছিলাম, ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। পাটিসাপটা খেতে বেশ ভালো লাগে, তাই মাঝে মধ্যে ইচ্ছা হলে পাটিসাপটা বানিয়ে নিই। আর এখন তো তোমরা নিশ্চয়ই জানো যে নারকেলের ডাস্ট বলো বা গুড় বলো, এখন শীতকাল বলে সবসময় অ্যাভেলেবেল। তো তাই ভাবলাম চলো পাটিসাপটাটা খেতে যখন ইচ্ছা করছে বানিয়ে নেওয়া যাক। তো আমি নিয়ে নিয়েছি চালের আটা, গণেশের যে চালের আটা হয় সেই চালের আটা, সুজি আর ময়দা। তো সেগুলো দিয়ে দেওয়ার পর একটু মিক্স করে নিয়ে তারপর এখানে দুধ দিয়ে জিনিসটাকে ফেটাবো। তো আমি এখানে সম্পূর্ণ দুধই ইউজ করি, মানে কোনো কোনো জলের ইউজ কিন্তু আমি করি না। তো দুধ দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ফেটাই যাতে জিনিসটা খুব ভালো সফট হতে পারে। আর এখানে আমি মানে যে ব্যাটারটা মানে যে ব্যাটারটা সেটা আমি কিন্তু গুড়ের বানাবো, তাই জন্য আমি এখানে পাটালি বাড়িতে পড়েই ছিল, সো ফ্রিজের পাটালি দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ছ ঘন্টার জন্য ভালো করে মানে ভালো করে মিক্সড করে ভিজিয়ে রেখেছিলাম যাতে ব্যাটারটা খুব ভালোভাবে রেডি হয়ে থাকে। তারপর ফ্রাই প্যান নিয়ে নিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে অল্প তেল ব্রাশ করে অল্প তেল ব্রাশ ব্রাশ করার পর সেই ব্যাটারটা দিয়ে দিয়েছিলাম। তো ব্যাটারটাকে প্রথমে নাড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তো দিয়ে দেওয়ার পর ভালো করে যেমন করে পাটিসাপটার ব্যাটারটাকে মানে খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে যেমন করে ছড়িয়ে নিতে হয় সেভাবে ছড়িয়ে নিলাম ছড়িয়ে নিলাম ভালো করে। তারপর যখন একটু ড্রাই হলো, আর এখানে আমি নারকেলের ডাস্ট ইউজ করেছি, মানে নারকেল যে কোড়া হয় সে নারকেল কোড়া ইউজ করিনি, এমনি নারকেলের যে ডাস্ট পাওয়া যায় সেই নারকেলের ডাস্টটাকে একটু ভালো করে গুড় দিয়ে মানে তৈরি করে নিয়েছি। মানে গুড় দিয়ে যেমন করে আমরা এমনি যেমন নারকেল নাড়ু তৈরি করি নারকেলের নারকেল কুড়িয়ে, তেমনি এটাকেই আমি গুড় দিয়ে তৈরি করে দিয়েছিলাম। একটু সফট হয়েছিল কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো সেটা চামচের সাহায্যে সেই পুরটা খুব ভালো মতন আমি পাটিসাপটার মধ্যে লাগিয়ে নিয়েছি। বেশ অনেকটা পরিমাণ করে দিয়েছি, কারণ প্রত্যেকবারে পুর কম হয় বলে এবারে পুরটার পরিমাণে বেশিও রেখেছি যাতে বেশি বেশি করে দেওয়া যায়। আর এমনিতেও শুধু খাওয়ার চক্করে পুর কিন্তু অনেকটাই খেয়ে ফেলা হয়, তাই পুরের পরিমাণটা কিন্তু এবার অনেকটাই বেশি করেছে। তারপর আস্তে আস্তে খুন্তির সাহায্যে ফোল্ড করে দিই, দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে ফোল্ড করে দিচ্ছি। তো এখানে ওই ব্যাটারটাতে আমি একটু গুড়টা আর একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু মোটামুটি মানে মিষ্টি ফিষ্টি সব দিক দিয়ে কিন্তু খুবই পারফেক্ট হয়েছিল। তো এইভাবেই একটা একটা করে প্রত্যেকটা পাটিসাপটা আমি বানিয়ে নিলাম। আর লাস্টের দিকে আমি কী করেছিলাম, যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়েছিলাম দুধ দিয়ে একটু বেশ অনেকক্ষণ ধরে একটুখানি নাড়িয়ে, তো ব্যাটারটাকে একটু পাতলা করে দিলাম। তাতে কি সুবিধা হচ্ছে, ফ্রাই প্যানটাকে মানে নর্মালভাবে যেমন আমরা ডিম পোচ করি ডিম ভাজার জন্য যেমন করে আমি ব্যাটারটাকে ইয়ে করি, তো সেইভাবে করে নিলাম। তো সুবিধা হলো আমাকে হাতা দিয়ে আর ফেটাতে হলো, মানে হাতা দিয়ে আর ইয়ে করতে হলো না। তারপর যেমন একই প্রসেস নারকেলের পুর ফুর দিয়ে ভালো করে করে দিয়েছিলাম। তো এইবারে মানে খুব ভাগ্যবশত আমার পুর শেষ হয়নি, পুর বলতে গেলে বেশিই ছিল যেটা আমি শুধু খেতে পেরেছি, তাহলে পুর প্রত্যেকবারে শেষ হয়ে যায়, যার জন্য আমার পাটিসাপটা ইনকমপ্লিট থাকে। বাট এইবারে কোনো রকম ইনকমপ্লিটের ব্যাপারই ছিল না, ভালো মতন পাটিসাপটাতে পুর দিয়ে প্রত্যেকটা patisapta কিন্তু কমপ্লিটলি আমি করতে পেরেছিলাম। তো মাঝে মধ্যেই patisapta খেতে ইচ্ছা করলে এইভাবে বাড়িতে patisapta বানিয়ে নিই, তখন আর নারকেল কেনারও প্রয়োজন হয় না। তো যেই মানে ওই ড্রাই নারকেলটাকে সেটা দিয়েই বানাই, কিন্তু খেতে বিশ্বাস করো অসাধারণ, মানে খুবই সুন্দর খেতে হয়। শুধু ওই যে মানে ডাস্ট দিয়েছি বলে খেতে খারাপ হবে এটা একদমই না, খেতে কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তো তোমাদের কাছে যদি এইসব নারকেল অ্যাভেলেবেল না থাকে, তোমরা ডাস্ট দিয়ে এবার খেয়ে দেখবে, আমি গ্যারেন্টি দিই তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকের মতো এইটুকু। আর পাটিসাপটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, হ্যাঁ।